হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজও সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আজ কোনো রেসিপি নয়, রান্নার কোনো রেসিপি নয়, আজকে এমনি একটা ডেলি ব্লগ। হ্যাঁ, আর সকাল সকাল এই যে মেয়ে রেডি হয়ে গেছে, ও যাচ্ছে বর্ধমান। হ্যাঁ, ওই একটা ট্রেনিং আছে ওখানে, তো সেই জন্য একটু ভোর ভোরই সমস্ত কিছু রেডি করে নিয়েছে, হ্যাঁ, যাওয়ার জন্য। আর বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে। হ্যাঁ, তো এখন একটু কমেছে বৃষ্টিটা, সেই জন্য ও স্কুটিটা নিয়ে যাচ্ছে। আর যেতে হবে সেই পুলিশ লাইনে, পুলিশ লাইনটা যেতে মোটামুটি এখান থেকে তাও লাগে, তবু ওই 7-8 মিনিট মতো লাগে, মানে যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে, তা নাহলে তো আরও বেশি লাগবে। তো এখন এই বৃষ্টিটা কমেছে বলে স্কুটিটা নিয়ে যাচ্ছে ওখানে, ওখান থেকেই সবাই যাবে। ওখান থেকেই সবাই যাবে, ওখানে গিয়ে ওখান থেকেই গাড়ি যাচ্ছে। হ্যাঁ, ওখানে সবাই এক জায়গায় জড়ো হয়ে তারপর যাবে আর কি। আর এদিকে আমাদের রিক্সোনাকে এই যে স্নান টান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে দিয়েছি। খাইয়ে দাইয়ে বলতে কি, এমনি ওকে সকালে একটু টিফিন জলখাবার একটু খাইয়ে দিয়েছি মোটামুটি। তারপরে ও ঘুমোয়। হ্যাঁ, তো আজ এখনও ঘুমোয়নি, এখন এই যে খেলাধুলো করছে। আর ও তো বুঝতে পারে না ওর মা কোথায় যাচ্ছে না যাচ্ছে, যেহেতু ও এখন অনেক ছোট। এবারে ওই জন্য ওর মা তো মাঝে মাঝেই ডিউটিতে যায়, তো ওই জন্য যেতে দেখলেও একটু সাইড করে একটু মানে খেলার জিনিস দিয়ে দিলে মোটামুটি ভুলে যায়। হ্যাঁ, তারপরে হ্যাঁ, ওটা যখন 6-7 ঘন্টা হয়ে যায় না, তখন খোঁজে আর কি মাকে। আর ঘুম থেকে উঠলে একটু জেদ হয়, মাকে একটু খোঁজে, সেটা সব সময়ই। আর আমাকে দেখলে তখন আবার মানে সব কিছু ভুলে যায়, আমার কোলে উঠে সব কিছু ভুলে যায়। আর এইভাবেই ওকে রাখা হচ্ছে। আর এই যে নিজের মনে এখন খেলাধুলো করছে, আর যখন ঘুম পেয়ে যাবে না তখন এসে আমার কোলে উঠবে। হ্যাঁ, আর ওকে নিয়ে তো কোনো কাজ করা যায় না, ও সেই যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ আমি রান্না টান্নাগুলো করতে পারি না। আর আজকে অন্য দিন তো মেয়ে ডিউটিতে গেলে তখন রান্না টান্নাগুলো সমস্ত সারা হয়ে যায়, আজকে তো ও মোটামুটি 6টার আগেই বেরিয়ে গেছে। তো অত সকালে তো রান্না টান্না করা হয়নি। আর এই যে দেখো এখন খেলাধুলো করছে নিজের মনে। হ্যাঁ, আর বাইরে তো কোথাও বেরোতে পারে না, না ঘরের ভেতরেই রাখতে হয়। হ্যাঁ, একটা খেলার সঙ্গী পেলে হয়তো বা মানে ঠিকঠাক খেলাধুলো করতো, এবার একা একাই খেলে তো সেই জন্য। তারপরে এই যে আমাদের রিক্সোনা ঘুমিয়ে যাওয়ার পরে আমি ওই মোটামুটি এক তরকারি ভাত করে নিয়েছি। দুদিকে দুটি উনুনে বসিয়ে মোটামুটি রান্নাটা সেরে নিয়েছি। এই যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ডিমের অমলেট করে তারপরে ঝোল করেছি, আর একটু বেগুন ভাজা করেছি। আর আমাদের রিক্সোনার জন্য একটু আলাদা করে তরকারি বানিয়েছি। এখন কতটা খায় সেটা হচ্ছে কথা। ও ভাতটা একদম খেতে চায় না, ওর মা ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে তারপর খাওয়ায় আর কি। তো তখন ভাত না খেলে তখন অন্য কিছু খাইয়ে দিতে হবে, এরকমই মানে ঠিক করে রেখেছি। আর তারপরে আর রান্নার পরে এই যে রান্নাঘরের সমস্ত পরিষ্কার করে নিয়েছি, কারণ ও ঘুম থেকে উঠে গেলে না রান্নাঘরে এসে ভীষণ হুটোপাটি লাগিয়ে দেয়। হ্যাঁ, সমস্ত জিনিসপত্র নিয়ে টানা হেঁচড়া করে। আর বাইরে মোটামুটি বৃষ্টি হয়েই চলেছে, তো এদিকে অতটাও বৃষ্টি হয়নি যতটা মেয়ে ওদিকে বলছে যে ওদিকে নাকি অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এদিকটাতে কিন্তু অত বৃষ্টিও হয়নি। তো তারপর এই যে রিক্সোনাকে খাইয়ে দাইয়ে নিয়ে খেলাধুলো সে করছে, আর এদিকে তা মেয়ে এলো সে রাত 10:30টার পর। আর এই যে দেখো বর্ধমানের বিখ্যাত মিহিদানা সীতাভোগ নিয়ে এসছে। আর ওদিকে তো এত বৃষ্টি, মিহিদানা সীতাভোগ কিন্তু কেউ নামতে পারেনি, কিন্তু মেয়ে মানে ভাগ্যক্রমে পেয়ে গেছে বলতে কি, ওখানে ওই কিশোরের এক অফিসের একজন গেছিলো অফিসার, তো ওনারই এক রিলেটিভস নিজ দায়িত্বে মানে ওই জলের মধ্যে ভিজে ভিজেও এনে দিয়েছে। হ্যাঁ, এর জন্য কিশোর বলে দিয়েছিল সেই জন্য আর কি, তা না হলে এও পেতো না। মোটামুটি গাড়ি দাঁড় করানোর মতো সিচুয়েশান ছিল না, মানে এত বৃষ্টি হচ্ছে যে সবাই ভিজে টিজে এক একাকার। হ্যাঁ, তো যাই হোক, কপালে আছে। আসলে কি বলো তো, এই মিহিদানা সীতাভোগটা মানে আমরা যখন বীরভূমে থাকতাম না, সিউড়িতে থাকতাম, তখন বাবা মাঝে মাঝেই বর্ধমানে যেত ডিউটিতে, তখন নিয়ে আসতো। আবার আমাদের এর বাবাও, আমার হাজব্যান্ডও থাকতো বর্ধমানে, এবার ও নিয়ে আসতো। এইভাবে আমাদের মোটামুটি বর্ধমানের সীতাভোগ মিহিদানাটা খাওয়া হয়ে যেত। তো ইদানিং তো এখন কেউ আর বর্ধমানের ওদিকে যায় না, আর খাওয়াও হয় না। হ্যাঁ, আর আমার ছেলে মেয়ের অভ্যেস আছে মোটামুটি ওর বাবার মতো, যেখানেই ডিউটিতে যাবে সেখান থেকেই মোটামুটি যেখানে যেটা পাওয়া যায়, হ্যাঁ, সেই সব জিনিস কিন্তু নিয়েই আসবে যেভাবে হোক। আর মেয়ে ভেবেছিল আরও কিছুটা নিয়ে আসবে যাতে এখানেও কাউকে কাউকে দেওয়া যায়, কিন্তু ও তো আর বৃষ্টির জন্য নামতে পারেনি, ওই একজন এনে দিয়েছে, হ্যাঁ ওটাই। আর তারপরে এই যে রুটি আমি বানিয়ে নিয়েছিলাম, হ্যাঁ, তো রুটি আর ওই দুপুরের যে সবজিটা রান্না করেছিলাম না, সেটা দিয়ে আমরা রুটিটা আজকের রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এদিকে মিহিদানা সীতাভোগ তো আছেই। হ্যাঁ, আসলে কী বলো তো, মিহিদানা সীতাভোগ সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু মানে ওই বর্ধমানের মতো মানে টেস্ট অন্য কোথাও মানে করতে পারে না। হ্যাঁ, আর আমরা তো ছোটোবেলা থেকেই মানে বর্ধমানে মিহিদানা সীতাভোগ খেয়ে অভ্যস্ত, ওই জন্য বাইরেরগুলি খেলে আমরা মোটামুটি বুঝতে পারি যে মানে টেস্টের ফারাকটা। আর এই যে আমাদের রিক্সোনা, হ্যাঁ, ঘুম থেকে উঠে খেলাধুলো করে মোটামুটি, ও এইভাবেই চলছে আর কি দিন। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।